একটা আপডেট দেওয়ার জন্য লাইভে আসা, কিন্তু আকাশ চমকাচ্ছে যেভাবে, লাইভটা কতটুকু কন্টিনিউ করব জানি না। তবে আমার ট্রাভেল ফন্ড বিডির সাবস্ক্রাইবাররা এবং যারা ভিউয়ার্স রয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। বান্দরবানের নতুন ব্রিজ থেকে আমরা লাইভটা করতেছি, এই যে পাশে গাড়ি যাচ্ছে। তো লাইভে কথা শোনা যাচ্ছে কিনা বা ঠিকঠাক মতো আমাকে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো বান্দরবানের বর্তমান আপডেট, পূজার ছুটিতে কেমন পর্যটকের একটা চাপ, তো সেটা আমার থেকে বেশি এই যে পিছনের মানুষটা জানে, কারণ যার সাথে প্রতিদিন অনেক মানুষ চলাচল করে বলতে মানে উনি নিজে নিয়ে যায়, পর্যটকদেরকে ঘোরায়। তো ওনার লাইফে কত হাজার মানুষকে ঘুরিয়েছে সেটা আসলে গণনা করা যাবে না। অনেক দিন থেকে বান্দরবানে উনি পর্যটন সেবায় আছে, নিজে গাড়ি চালিয়ে বিভিন্ন প্যাকেজে বিভিন্নভাবে ওনারা ঘোরায়। তো আমার খুব কাছের, আমার মামা, একদম কাছের বলতে আমার নিজের মানুষ। তো আমি বান্দরবানে আছি, এখানে জব করি, মামা এখানে আছে, এখানে পর্যটন সেবায় উনি জড়িত আছেন, ওনাদের গাড়ির মালিক সমিতির আন্ডারে উনি এখানে আছে। তো বিভিন্ন সময় মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
উনিও খুবই পরিচিত মুখ। ওনার ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওনাকে ফোন কল দেয় যে ঘোরা যাবে কিনা বা কিভাবে ঘুরলে কি করা যাবে কিনা, এরকম আর কি। তো মামা আজকে আমার লাইভে আসছে। আমি এর আগে বান্দরবান এভাবে ছিলাম না, যার কারণে ওনাকেও দেখাতে পারিনি। অনেক বছর থেকে এখানে আছে। তো আমরা আসলে ট্রাভেল নিয়ে কাজ করি, জানেন, ট্রাভেল ফান্ড বিডি আপনাদেরকে প্যাকেজ দেয় এবং বিভিন্ন ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করে। তো আমরা আশা করি আপনারা যারা পূজা ছুটিতে বান্দরবানে আসবেন, আজকের লাইভের পরে অর্থাৎ লাইভটা দেখার পরে আপনারা কিছু তথ্য জানবেন বা লাইভটা দেখে আপনারা বুঝতে পারবেন যে বান্দরবানে কি চলতেছে। তো বান্দরবানে এখন full book, hotel motel resort যা আছে, আপনারা আগামী চার পাঁচ তারিখ পর্যন্ত রুম পাবেন না। এটা আমি মোটামুটি আমার যতটুকু ও সোর্স আছে বা আমি যতটুকু পর্যন্ত পৌঁছাই, আমি আসলে আলহামদুলিল্লাহ রিসোর্ট হোটেল মোটেল পর্যন্ত পৌঁছাই গেছি। মানে আমার এই লেভেলে সর্বোচ্চ যে জায়গাটা সেখানে পর্যন্ত চলে গেছি। আমি নিজেও অনেক জায়গায় গেস্ট প্রেফার করি। তো আসলে রুম পাওয়া যায় না, সাধারণ যে আবাসিক হোটেলগুলো সেগুলোতেও রুম পাওয়া যাবে না চার পাঁচ তারিখ পর্যন্ত। তো যারা হুট করে দুই তারিখে আসবেন, তিন তারিখে আসবেন, এসে কিন্তু রুম বুকিং করতে পারবেন না, ডে ট্যুর করে চলে যেতে হবে। তো যারা এরকম ব্যাচেলর রয়েছেন তারা করতে পারেন, তবে একটা চাপ আসে, মানে খুব বড় একটা চাপ। কালকে থেকে এক তারিখ থেকে শুরু হবে চার পাঁচ তারিখ পর্যন্ত। তো এই লাইভটা পরবর্তীতে যারা দেখবেন তারা কমেন্টসের মাধ্যমে বিভিন্ন তথ্য জানতে পারবেন। আমি চেষ্টা করি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর ম্যাক্সিমাম ভিডিওতে দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন যে এই ছুটিটা অ্যাভয়েড করার। এই সময় যদি ফোন দিয়ে বলেন রুম বুকিং প্যাকেজ, কোনোটাই দিতে পারবো না। আগামী পাঁচ ছয় তারিখের পরে আপনারা প্যাকেজ পাবেন, রুম বুকিং পাবেন। কারণ কষ্ট হয়ে যায়, বিভিন্ন জায়গায় ফোন দিতে হয়, যেতে হয়। আসলে কারো কাছে না থাকলে তো আর জোর করে নেওয়া যায় না। সবার সাথে ভালো সম্পর্ক, তারপরও দিতে পারে না। তো যদি অতিরিক্ত প্রাইসে আমরা যদি নিতে যাই, আপনারা বলবেন হটকারিতা করতেছি, বাটপারি করতেছি। তো সেই বিষয়টাও খেয়াল করতে হয়। আর আমি যেহেতু বাজেট ট্রাভেল করি বা বাজেট ট্যুর ট্যুর নিয়ে কাজ করি, সেক্ষেত্রে তো প্রশ্নই আসে না যে আপনাদের কাছ থেকে অতিরিক্ত কোনো কিছু নেব। এটা সম্ভব না আমার পক্ষে। আসলে কারো কাছ থেকে বেশি কিছু করা বা বেশি কিছু নেওয়া, এটা আমি করি না। তো আমার এই তিন তারিখে, দুই তারিখে আসবে, দুই দিনের বুকিং আছে। আমি একটা ফ্যামিলিকে দশজনের বুকিং করে দিয়েছি এবং তাদেরকে তিন তারিখ ঘোরানোর জন্য আমি দায়িত্ব নিয়েছি। তো আসলে আমাদের কাজ অত বড় না, তবে চেষ্টা করি একটা জায়গায় কাজ করার, ট্রাস্টেড জায়গায়, যে জায়গাটায় আপনারা বিশ্বাস করেন যে না, এই জায়গায় আমি যদি কোনো না কোনো সার্ভিস নেই, আমার মানে আমি ক্ষতিগ্রস্ত হব না, আমি অন্তত মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারবো বা আমার যে বাজেটটা সে বাজেট আমি করে ফেলতে পারবো। এটা অন্তত আমার কাছ থেকে পাবেন। কারণ আসলে আমি আপনার কাছ থেকে কিছু নিতে গেলে তো আপনাকে কিছু দিতে হবে, এই চিন্তা আমার মধ্যে আছে। আর আমার যে মামাকে দেখতে পাচ্ছেন, উনি দীর্ঘদিন থেকে এখানে আছেন। তো ওনারা চেষ্টা করে যে মানুষের একটা বাজেট আছে, এখানে যে একটা বাজেট আছে সেই বাজেটের মধ্যে কিভাবে মানুষজনকে ঘোরানো যায়, তো তিনিও কাজ করেন। তো আমার কাছের মানুষ থাকার কারণে আমি এখানে কাজ করাটা সহজ হয়ে গেছে। কারণ নতুন জায়গায় বা কোনো জায়গায় বাংলাদেশের টুরিস্ট স্পটে হুট করে গিয়ে আপনি কোনো ট্রাভেল সার্ভিস নিয়ে তো ভালো কাজ করতে পারবেন না, এটা আমি ট্রুলি বলতে পারি। কক্সবাজারে কাজ করেছি চার মাসের মতো। তো কক্সবাজারে অলরেডি আমাদের নিহাত ভাই কাজ করতেছে, যেহেতু নিহাত ভাইয়ের অফিস আছে, নিহাত ভাই অলরেডি মানে সব সেট আপ কমপ্লিট করে তিনি কাজ করতেছেন। আমার ওখানে আর প্যারা নেই, উনি আমার সব দিকটা দেখেন। তো বান্দরবনটা উনি আমাকে দিয়ে হ্যান্ডেলিং করেন, সাজেকটাও ওনাকে দিয়ে আমি করতেছি। তো মোটামুটি আমার আসলে এখন সকল সেট আপ কমপ্লিট আছে। আপনারা পূজার ছুটিতে বান্দরবনে যারা আসবেন তারা অন্তত এই এক তারিখ থেকে চার পাঁচ তারিখ পর্যন্ত একটু মানে আপনারা মানে এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে রুম বুকিং এবং হচ্ছে অন্যান্য প্যাকেজ দেওয়া সম্ভব না। আর দিনে দিনে যদি এসে যেতে চান তাহলে সেটা ম্যানেজ করে দেওয়া যাবে, তবে এখানে একটু আপনাদের বাড়তি খরচের একটা বিষয় থাকবে। আপনি যদি মনে করেন যে না আমি তো দিনে দিনে আসতেছি, আমি এখান থেকে নিজের মন মতো করে নিব, না ভাই, আসলে এখানে এসে আপনি ঘুরতে ঘুরতে গাড়ির জন্য বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আপনি অনেক হ্যাসেল পোহাতে হবে, যেটা আসলে আমরা দেখি আমরা নিজেরাও গাড়ি পাচ্ছি না, মানে এরকম সময় হয়ে যায় হোটেল পাচ্ছি না, সেখানে আপনারা মানে পাবেন এটার নিশ্চয়তা আমি অন্তত দিতে পারবো না, আপনারা যদি পারেন করেন। তবে আপনারা এখন অনলাইনের যুগ, আপনারা যোগাযোগ করে আসবেন এবং আপনারা সব জায়গায় নক করে আসবেন, তাহলে আপনাদের পক্ষে এটা মানে আপনাদের একটা ট্রাভেল করা সহজ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের লাইভটা কেন করা। তো এই লাইভ এরপরে আবার কালকে লাইভ করতে পারবো এমন কোনো নিশ্চয়তা দিচ্ছি না, তবে এই লাইভটা এখানে মানে কমপ্লিট করার চেষ্টা করতেছি, যাতে আপনারা লাইভটা পরবর্তীতে দেখলেও বুঝতে পারেন যে বান্দরবানে বর্তমানে ট্রাভেলে যে মানে প্যাকেজে বা ভ্রমণ করার ক্ষেত্রে কতটুকু চাপ আছে এখানে। আর আমি লাইভ করব চাপ দেখানোর জন্য, আমি সকালে বিকেলে যে সময় পাবো ওই সময় লাইভ করব, আপডেট আপনাদেরকে দেব। আমি আমার যারা ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কেমন ভিডিও করি বা কেমন লাইভ করি, তো যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই কমেন্টস করবেন কোনো কিছু জানতে চাইলে। তো লাইভটা আমি বেশি লাইভ করি না, দশ মিনিটে লাইভ করার চেষ্টা করি। তো লাইভ প্রায় আট মিনিট হয়ে গেছে। আছি আমরা, এটা হচ্ছে নতুন ব্রিজ বান্দরবনের। আমি থাকিও নিউ গুলশান এলাকাটা এলাকার এদিকে, নতুন ব্রিজ এলাকার এদিকে। তো সেই সুবাদে আজকে লাইভটা করা। আর গত পরশুদিন আমি আমার গেস্ট নিয়ে গেছিলাম থানচি পর্যন্ত, যাই দেখি মামা ওখানে, মানে যোগাযোগ ছিল না ওরকম, মানে উনি যে যাবে কিনা জানি না, তবে সকালে বলছিলাম যে আমরা থানচি যাব, উনি বলছে আসতেছি। হুট করে আমি মানে আমাদের থ্রোতে একটা গাড়িতে রেডি করে চলে গেলাম, যাই দেখি মামা থানচি বাজারে। মানে হঠাৎ করে দেখে দুজনে চিন্তা করলাম যে কিরে, যোগাযোগ করে তো আসতে পারতাম, আসলে সম্ভব না, যখন যেভাবে করতে হয় সেভাবে। তো থানচিতে এখান থেকে গাড়ি যায়, তারপরে থানচিতে গিয়ে আপনি ওখানে যদি একদিন না থাকেন তাহলে আপনি নৌকা ভ্রমণ বা ওখানে যে রেমাক্রি, আমিয়াখুম, নাফাখুম ওগুলা ট্রেকিং করতে পারবেন না বা ওগুলাতে যেতে পারবেন না। তো সেই বিষয়টা মাথায় রাখবেন। এখন একটা চাপ আছে, আশা করি পাঁচ ছয় তারিখের পরে আমরা থানচি নিয়ে যে কাজ করতেছি সেই প্যাকেজগুলো চলে আসবে। আমি নিজেও থানচিতে একটা পরীক্ষামূলক প্যাকেজ প্যাকেজে যাব এবং প্যাকেজটা কাভার করে আপনাদেরকে জানাবো। তো বুঝতেই পারছেন যে বান্দরবনের প্যাকেজ নিয়ে কতটুকু আপডেট আমরা কাজ করতেছি।
তো লাইভটা পরবর্তীতে যারা দেখবেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আর বান্দরবনের আপডেট জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো যারা ডে ট্যুর করবেন, মানে রাতে রওনা দিয়ে দিনে ট্যুর করে আবার রাতে যাবেন, এরকম বাস পাওয়াটাও কষ্টকর হয়ে যাবে। কালকে বাসের টিকিট দেখলাম চার পাঁচ তারিখে কোনো টিকিট নাই, অগ্রিম টিকিট বুকিং। তো যারা ওই যে হাইস নিয়ে আসবেন, নোহা নিয়ে আসবেন বা বিভিন্ন যানবাহন আছে রিজার্ভ নিয়ে আসবেন, তারা করতে পারবেন।
রিজার্ভ রিজার্ভ।
তো সেক্ষেত্রে আমরা প্যাকেজ দেব না, আমরা আপনাদেরকে সহযোগিতা করব যাতে আপনারা যেতে পারেন। আমরা যেহেতু অন্যান্য গেস্টদেরকে সুবিধা দিতে হবে, আপনাদেরকে হুট করে আমরা ফ্যাসিলিটিস দিতে পারবো না। তবে আশা করি চার পাঁচ তারিখে হবে অ্যাভয়েড করে আসবেন। এরপরে আসলে আপনারা একদম র্যান্ডমলি হোটেল বুকিং, গাড়ি ভাড়া থেকে শুরু করে সকল প্যাকেজ আমাদের কাছে পাবেন। তো লাইভটা আর দীর্ঘায়িত করবো না, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।